বাসায় যদি এমন একটা মোমোর আয়োজন হয়ে যায় তাহলে কেমন হয় বলেন তো? দুইভাবেই এই মোমোগুলো রেডি করেছি আর এত সোজা টেকনিক। রাইস কুকারে স্টিম করেছি মাত্র পাঁচ মিনিটে, আর চুলায় করেছি ফ্রাই। এত সুন্দর পারফেক্ট হয়েছে মোমোগুলো। এই রেসিপিটা আপনার কাছে থাকলে আর বাহির থেকে মোমো এক পয়সা দিয়েও কিনে খাওয়া লাগবে না, বাসায় সুপার ডুপার ইজি ওয়েতে মোমো রেডি করে খেতে পারবেন। সাথে কিন্তু মোমোর মজাদার চিলি অয়েলটার রেসিপিও দিয়ে দিব। এখানে প্রথমে চিকেন কিমা করে নিয়েছি, কাঁচামরিচ কিমা করে নিয়েছি, আর অনেকগুলো পেঁয়াজ একদম ঝুড়ি ঝুড়ি করে কুচি করে নিয়েছি। সব একসাথে একটা বাটিতে নিয়ে নিলাম। এখন হাতে গোনা দুই একটা আইটেমের মশলা দিতে হবে। প্রথমে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়া, আর তারপর আদা রসুন বাটা দিয়েছি এক চামচ পরিমাণ। এবার দিতে হবে সয়া সস, এক চামচ পরিমাণ দিলেই কিন্তু হয়ে যাবে। এখন শুধু ধনিয়া পাতা কুচিটা দিলাম, আর স্বাদ মতো অল্প একটু লবণ দিয়ে খুব সুন্দর করে জিনিসটা মিক্স মিক্স করে নিতে হবে। আগে মিক্স করে তারপর গরম গরম ফুটন্ত তেল এনে এক চামচ পরিমাণ ছেড়ে দিয়েছি, একটা বড় চামচ ভরে তেল দিয়েছি, তাতে করে মশলাগুলো খুব সুন্দর করে চিকেনের সাথে মিশে যাবে। এখন খুব মনের মাধুরী মিশিয়ে ভালো মতো করে মিক্স করে নেব, তাহলে আমাদের চিকেন স্টাফিংটা সুপার ডুপার রেডি। এখন এটাকে সাইড করে চলেন চিলি অয়েলের ধামাকাদার রেসিপিটা দেখে নেই। প্রথমেই শুকনা মরিচ একটা নিয়েছি, এভাবে কেচি দিয়ে গুঁড়ি গুঁড়ি করে কেটে নিচ্ছি, কারণ আমাদের বাসায় চিলি ফ্লেক্স ছিল না। আর সাথে দিয়ে দিলাম এক চামচ ভরে শুকনা মরিচ, শুকনা মরিচটা কিন্তু বেশি করে দিবেন। আর এক চামচ ভরে দিয়ে দিয়েছি সাদা তিল, সাদা তিলটা চাইলে একটু কম দিতে পারেন। আর এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সাথে থাকছে অল্প একটু গোলমরিচ গুঁড়া। এবার দিয়ে দিলাম এতগুলো রসুন কুচি, রসুন কুচিটা কিন্তু ভুলেও মিস করবেন না, এটা অনেক ভালো লাগে এই সসের সাথে। আর এবার দিয়ে দিলাম সয়া সস, তিন চামচ পরিমাণ সয়া সস দিয়েছি। এই চিলি অয়েলের সাথে সয়া সসটা অনেক ভালো যায়। আর এক চামচ পরিমাণ দিয়েছি টমেটো সস, চাইলে আরও অনেক ধরনের সস থাকলে বাসায় দিয়ে দিতে পারেন। এবার এই জিনিসটাকে খুব ভালো মতো মিক্স করে বড় চামচের দুই চামচ ভরে ভরে ফুটন্ত গরম তেল দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নিলাম। এবার কিন্তু সসের উপকরণগুলো একদম একটা একটার সাথে খুব ভালো মিক্স হয়ে যাবে, ঘ্রাণ ছুটবে যে কি সুন্দর। এই সসটা না থাকলে তো আমার মোমো খাইতে ভালোই লাগে না। আর এবার চলে আসি মোমোর শীটটা বানানোর প্রসেসিং এ। অনেকেই চাইছিলেন মোমোর শীটটা বানানোর যে প্রসেসিংটা সেটা দেখানোর জন্য। এখানে ময়দা নিয়ে নিছে আম্মু, কিন্তু সবসময় মোমো বানানোর জন্য যে ডোটা তৈরি করে সেটা নর্মাল পানি দিয়ে বানায়। এর মধ্যে কিন্তু অল্প একটু জর্দার রং দিয়েছে, একদম সামান্য জর্দার রং, স্বাদমতো লবণ আর নর্মাল পানি দিয়ে সুন্দর একটা do ready করে নিয়েছে। আর তারপর ছোট ছোট লেচি কেটে এক একটা করে শীট বানিয়ে নেবে। এভাবে কিন্তু খুব একটা বেশি পরিশ্রম হয় না। আম্মু আগে বড় একটা রুটি বানিয়ে ছোট ছোট শীট কেটে নিত, কিন্তু এখন ওইটা আর করে না, আলাদা আলাদাই শীট তৈরি করে। এটা দেখেন একদম র্যান্ডমলি লাভ শেপের একটা শীট রেডি হয়ে গিয়েছে, কি অসাধারণ না দেখতে। এটাকেও কিন্তু মোমো তৈরি করেছিলাম। আজকের স্পেশালিটি হচ্ছে আমাদের আজকে প্রত্যেকটা মোমো সেম শেপের তৈরি করেছি, আর সবটা হচ্ছে শামুক শেপের। এত সুন্দর লাগে জিনিসটা দেখতে, এক প্লেট ভরে একদম শামুক শেপের সব মোমোগুলো সাজিয়েছি। আমার তো দেখে এত ভালো লাগতেছিল, খাইতে ইচ্ছা করতেছিল না, মনে হচ্ছিল এইভাবেই সাজায় রেখে দিই, কত সুন্দর লাগে না। আর এই শেপটা কিন্তু আপনারা দেখে নিতে পারেন, খুবই ইজি। আর দেখেন সবগুলো মোমো কিন্তু রেডি। মোমোর ডোতে সামান্য একটু জর্দা রং দেওয়ার কারণে এত সুন্দর একটা রং এসেছে, একদম ক্রিমি একটা কালার, আমার কাছে অনেক ভালো লাগছে। এই টেকনিকটা আমি আম্মুকে বলছিলাম ট্রাই করতে। এখন রাইস কুকারে মোমো স্টিম করার জন্য রাইস কুকারে যে এই যে এরকম একটা জালি দিয়ে দেয় স্টিম করার জন্য, এটার মধ্যেই তেল ব্রাশ করে নিয়ে তারপর মোমোগুলো সুন্দর করে ছড়াই রেখে দিচ্ছে। আমরা সবগুলো স্টিম করবো না, অল্প করেই স্টিম করবো আর বাকিগুলো ফ্রাই করবো, এর জন্য রেখে দিয়েছি। আর রাইস কুকারে কিন্তু আম্মু আগে থেকে অল্প একটু পানি আগেই ফুটতে দিয়ে দিয়েছিল। পানিগুলো যখন একদম ফুটতেছিল তখনই এই জালিটা বসাই দিছে আর তারপর অফ করে রেখে দিছে। পাঁচ মিনিটে কিন্তু আমাদের মোমোগুলো স্টিম হয়ে যাবে। এবার চলেন মোমো ফ্রাই করার টেকনিকে। ফ্রাই প্যানে প্রথমেই আম্মু সব মোমোগুলোকে সাজায় রেখে দিছে, তারপর অল্প একটু পানি দিয়ে ঢেকে রেখে দিছে। এই পানির মধ্যে আমাদের মোমোগুলো একদম স্টিম হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। তারপর অল্প একটু তেল দিয়ে এই একই প্যানের মধ্যে রেখে খুব সুন্দর করে ফ্রাই করে নেওয়া যাবে। এভাবে করে আলাদা স্টিম করে তারপরে ভাজার কোনো ঝামেলা নাই। মোমো কিন্তু ফ্রাই করার একটা টেকনিক আছে, আগে স্টিম করে তারপর ফ্রাই করতে হয়। আর এই টেকনিকটা ফলো করে অনেকটা কষ্টই কিন্তু লাঘব হয়। দেখেন অনেক সুন্দর একটা টেকনিক না? আর এই তো আমাদের এখানে হচ্ছে স্টিম করা সব মোমোগুলো, আর প্লেটে রেখেছি হচ্ছে ফ্রাই মোমোগুলো। দেখতে কিন্তু সেম, কারণ আজকের মোমোগুলো আমরা এত বেশি ডিপ ফ্রাই করিনি, যার জন্য এটা দেখতে অনেকটা স্টিম মোমোর মতোই লাগছে। আর আমাদের স্টিম মোমোগুলোও কিন্তু এত সুন্দর গ্লেজি গ্লেজি লাগতেছে। মোমোর শিটগুলো একদম পাতলা হওয়ার কারণে দেখেন কতটা ট্রান্সপারেন্ট মনে হচ্ছে দেখতে। বাসায় এরকম চমৎকারভাবে মোমো বানাইতে পারলে বাহিরে কে গিয়ে খাবে বলেন তো এত টাকা খরচ করে। সাথে আমাদের হিট চিলি অয়েলটা তো আছেই। এই চিলি অয়েলটা না থাকলে আমার মোমো খাইতে ভালোই লাগে না, এত বেশি ভাল লাগে এই চিলি অয়েলটা। এটা দিয়ে নুডলস খাইতেও সেই রকম লাগে। এই চিলি অয়েলের রেসিপি যে কতবার দিছি, তারপর আমাদের ইনবক্সে এই চিলি অয়েলের রেসিপির রিকোয়েস্ট কমেই না। আর এবারের মোমোর রেসিপিটা কিন্তু অনেক বেশি স্পেশাল, কারণ আমরা দুইভাবে সেদ্ধ করা ভাজা দেখিয়ে দিয়েছি, আর সাথে কিন্তু খুব সুন্দর একটা শিট বানানোটাও দেখিয়েছি। আমি শিওর এই পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনার আর তর সইবে না যে কখন মোমো খাবেন। আর এখন তো মোমোর এই অসাধারণ রেসিপিটা দেখার পরে আপনারা বানাতে কোনো কষ্টই হবে না, তাড়াতাড়ি গিয়ে বানিয়ে খেয়ে ফেলুন।